بسم الله الرحمن الرحيم।
Assalamu Alaikum ওরহমতুল্লাহি আবারাকাতু। বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বিদেশে থেকে ছেলে যখন আসবে সেদিন বাড়ি, লক্ষ্মী বউটি সেদিন বলবে আনলে কটা শাড়ি। বিদেশে থেকে ছেলে যখন আসবে সেদিন বাড়ি, লক্ষ্মী বউটি সেদিন বলবে আনলে কটা শাড়ি। মা তাকাবে হাতের দিকে বলবে বাবা দেরি করলি কেন, বাবা দেরি করলি কেন। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই মায়ের সাথে করোনা ভাই কাউকে তুলনা, তাই মায়ের সাথে করোনা হয় কাউকে তুলনা। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। ছেলে যখন বিদেশ থেকে আসবে সেদিন বাড়ি, লক্ষ্মী বউটি সেদিন বলবে আনলে কটা শাড়ি। মা তাকাবে হাতের দিকে বলবে বাবা দেরি করলি কেন, বাবা দেরি করলি কেন। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই মায়ের সাথে করোনা ভাই কাউকে তুলনা। তাই মায়ের সাথে করোনা ভাই কাউকে তুলনা। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তাই বউয়ের কথায় করোনা হয় মাকে অপমান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh.